বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা, রাজনৈতিক হানাহানি, রাজনৈতিক মতবিরোধ, যদি এই ধরনের পরিস্থিতি চলতেই থাকে তাহলে বাধ্য হয়ে সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে, কারণ দেশ তো চালানো লাগবে। সুতরাং আমি রাজনৈতিক দলগুলোকে বলবো, হানাহানি, কাটাকাটি, অনৈক্য এগুলো আপনারা বন্ধ করেন। আজকে এনসিপির নেতারা কখনো জামাতের বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে, কখনো গণ অধিকার পরিষদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, এগুলো অনুচিত। এখন সময় জাতীয় ঐক্যের, যেটি আমাদের হাবিবুর রহমান রিজভী সাহেব বলেছেন যে এখন একমাত্র কাজ হলো জাতীয় ঐক্য সৃষ্টি করা, সংহতি প্রতিষ্ঠা করা। কিন্তু আমরা লক্ষ্য করছি সেদিকে সরকারের উদ্যোগ নয়। আমাদের একটি সংবিধান ছিল, সেই সংবিধানে প্রায় আপনার 80% ভালো কথাবার্তা ছিল, সেটা কি বাস্তবায়ন হয়েছে? সুতরাং এখন যতই দলিল তৈরি করেন, প্রস্তাবনা তৈরি করেন, এগুলোতে কাজ হবে না যদি আমাদের ভিতরে বিভেদ থাকে, বিচ্ছেদ থাকে। আমি প্রধান উপদেষ্টাকে বলবো, সকল দলকে ডাকেন, সকল দলকে ডাকেন এবং ডেকে আপনি তাদের কাছ থেকে সহযোগিতা প্রত্যাশা করেন এবং রাষ্ট্র সংস্কারের কি কি করতে চান আপনি সেখানে গোল টেবিল আলোচনা করেন। প্রয়োজনে টানা সপ্তাহব্যাপী আলোচনা হবে, সপ্তাহব্যাপী আলোচনা, সেখানে ফয়সালা হবে যে আগামী রাষ্ট্র কিভাবে চলবে। সেটি না করে আপনারা যে কমিশন গঠন করেছেন, এই কমিশন গঠনের ব্যাপারেই তো আমাদের কোনো ঐক্য ছিল না। আপনারা একটি জাতীয় ঐক্যমত কমিশন গঠন করেছেন, এই কমিশন গঠনে আমাদের মতামত দেওয়া হয়েছে? যেহেতু মতামত নেয়নি, সুতরাং এই কমিশনের মাধ্যমে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করা কঠিন হবে। আমরা যাই বলি, যাই সমালোচনা করি, এখনো পর্যন্ত একমাত্র ব্যক্তি হিসেবে ডক্টর ইউনূসের প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস রয়েছে। আমরা মনে করি এখনো পর্যন্ত বাংলাদেশ যতটুকু টিকে রয়েছে শুধুমাত্র ডক্টর ইউনূসের ইমেজের কারণে। সুতরাং আমি অন্যান্য উপদেষ্টাদেরকে বলবো, আওয়ামী লীগের প্রতি পীড়িত ভালোবাসা না দেখিয়ে ডক্টর ইউনূসকে ভালোভাবে পরামর্শ দেন, ডক্টর ইউনূসকে বোঝান। আপনারা সেটি না করে আপনারা তাকে বলছেন স্যার, এক গ্রুপ বলছে স্যার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগ একটি বড় দল, বাংলাদেশে তাদের 30% ভোট রয়েছে। আরেক গ্রুপ বলছে স্যার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে পাবলিক থামাইতে পারবেন না। এই হচ্ছে এই বিভক্ত উপদেষ্টা পরিষদ। সুতরাং আমরা মনে করি যদি রাষ্ট্র সংস্কার করতে চান, সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করা লাগবে।
ওই আলী ইমাম মজুমদার ফারুকীর মতন আওয়ামী প্রেতাত্মাদেরকে উপদেষ্টা পরিষদে রেখে রাষ্ট্র সংস্কার করতে পারবেন না। এখনো পর্যন্ত পুলিশের 80% আওয়ামী লীগের, এই সচিবালয় আওয়ামী লীগে ভরা। আওয়ামী লীগের সুবিধাভোগীরা ডিসি হয়েছে, এসপি হয়েছে, সচিব হয়েছে। আমাদের তিনজন ছাত্র উপদেষ্টা, আমরা মনে করেছিলাম যে তারা অন্তত এগুলো বন্ধ করবে, কিন্তু তাদের দপ্তরেও ওই আওয়ামী আমলের সুবিধাভোগী সচিবরা নিয়োগ পেয়েছে। দুঃখ লাগে। খোঁজ দিয়ে দেখেন যে কোন কোন ছাত্র উপদেষ্টা আওয়ামী লীগের ডামি এমপিকে পাশে বসিয়ে প্রোগ্রাম করছে। খোঁজ দিয়ে দেখেন আপনারা সাংবাদিক ভাইরা। আমি একদিন এই কথা বলে শেষ করব। প্রেস ক্লাব থেকে বের হয়েছি একটি প্রোগ্রাম করে, আমার কাছে একজন সাংবাদিক দৌড়ে আসলেন দৈনিক ইনকিলাবের। তিনি বললেন, ভাই অমুক উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তার দপ্তরে আওয়ামী লীগের সুবিধাভোগী সচিব নিয়োগ পেয়েছে। পাশে দুইজন ডিজিএফআই এর কর্মকর্তা দাঁড়িয়েছিল, তাদের একজনের বাসা ঝিনাইদহ। তো দুইজন আলাপ করছিল, আলাপ করছে, বলছে রাশেদের বাসা ঝিনাইদহ, মানে আরেকজনকে বলছে। তো আসলেন, আমি তখন ওই সাংবাদিককে বললাম, আসেন, আপনাদের কাছে যে তথ্য আছে এই ডিজিএফআই কর্মকর্তার কাছে দেন, আমার কাছে বললে লাভ নাই। তো এই হচ্ছে অবস্থা। এইভাবে কি রাষ্ট্র চলতে পারে? আজকে ছাত্র উপদেষ্টারা দামি এমপিকে পাশে বসিয়ে তারা প্রোগ্রাম করছে, এই জন্য কি গণ অভ্যুত্থান হয়েছিল? আজকে আরেকজন ছাত্র উপদেষ্টা, তার বিষয়ে বলে শেষ করবো, মাহফুজ আলম। দেখেছেন আলমে আলম আজকে জাতিকে কিভাবে মলম লাগাচ্ছে, কখনো আপাততের বিরুদ্ধে, কখনো জামাতের বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে। আজকে বাংলাদেশে যে অনৈক্য সৃষ্টি হয়েছে, এর মূল মাস্টার মাইন্ড হলো মাহফুজ আলম।